আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হয়েছে পাঁচমিশালি নদীর মাছ। তো শীতকালে যদি পাঁচমিশালি নদীর মাছ এইভাবে চচ্চড়ি করেন গরম ভাতের সাথে জমে যাবে সেই স্বাদ। তো পাঁচমিশালি নদীর মাছ খাওয়ার জন্য আমি আজকে পাঁচমিশালি মাছ রান্না করছি। তো প্রথমে আমি মাছগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন মাছগুলা দেখতে কতটা সুন্দর লাগতেছে, খেতে তার থেকে অনেক বেশি সুন্দর, অনেক গুণ সুন্দর। তো প্রথমে আমি মাছ যে রান্না করব মশলা মাখিয়ে নেব। তো মশলার জন্য প্রথমে আমি মাছের জন্য এক দিয়েছি এবং পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। আজকে আমি সামুদ্রিক মাছ রান্না করছি, পাঁচমিশালি 1 কেজি মাছ। তো এখন তেল দিয়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো এবং এখন দিয়ে দিব 2 স্পুন মরিচ গুঁড়ো। হলুদ মরিচ দিয়ে দিয়েছি। এখন দিব স্বাদ মতো লবণ। দেওয়ার আগে আমি এখানে মাছের রান্না করার সময় একটু রসুনটা বেশি দেওয়ার চেষ্টা করি। তো আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি 2 স্পুন করে, 3 স্পুন দিয়েছি আদা রসুনের পেস্ট, 1 স্পুন দিয়েছি আদার পেস্ট, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং চুলায় আগুন ধরিয়ে দিয়েছি। এতক্ষণ কিন্তু চুলাতে কোনো আগুন ছিল না, এখন চুলাতে আগুন ধরিয়ে দিয়েছি। ধরিয়ে আগে তেলের উপরে সম্পূর্ণ মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে ভাজা জিরের গুঁড়ো থাকে তাহলে ভাজা জিরের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে ভাজা জিরের গুঁড়ো ছিল না, তাই আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে নেই। যাই হোক, ভাজা জিরের গুঁড়ো না দেওয়ার পরও যে মাছটা এত মজা হয়েছে, আমি যখন বৈশাবাত করছি তখনই আমার জিভটা জলে ভিজে যাচ্ছে। তো ভালো করে আমি মশলাটা অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন পাতিলটা পাশ থেকে পুড়ে গিয়েছে। এত ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এখানে সামান্য পরিমাণ জলের পানি অ্যাড করেছি। এই পানিতে আমি সম্পূর্ণ মাছ রান্না করব। তো জলের পানিটা যখন ভালো করে ফুটে উঠেছে তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এখন ভালো করে অনবরত নেড়ে চেড়ে দেব। তো মাছ রান্না করার সময় বেশি নাড়াচাড়া করা যায় না, পরবর্তীতে মাছ নাড়াচাড়া করা যায় না, তাই এখন আগে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু মাছগুলো কাঁচা আছে এখন ভাঙার কোনো সম্ভাবনা নাই, তাই ভালো করে আগে নেড়ে চেড়ে দিয়েছি, এরপর আর নাড়বো না। তো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 5-7 মিনিট পরে ফিরে এসেছি। 5-7 মিনিট পরে চারিদিক গন্ধে গ্রান এসে মানে পুরো সব গ্রান ছড়াই গেছে। যাই হোক, তো ঝোলটা এখনও রয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আবারও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। তো মাছটা এই পর্যায়ে প্রায় হয়ে এসেছে, যে এই পর্যায়ে আমি ধনেপাতা অ্যাড করছি। শীতকালে ধনেপাতা ছাড়া তরকারি আশাই করা যায় না। ধনেপাতা দিয়ে সাথে অ্যাড করো, মাছের সাথে ধনেপাতা অ্যাড করে আমি এখন লবণ চেখে নিচ্ছি। তো লবণটা কেমন হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে একটু লবণ প্রয়োজন, তাই আমি আবারও লবণ অ্যাড করছি। লবণ অ্যাড করতে করতে আপনাদের বলে দিচ্ছি, আমার চ্যানেলে অনেক রেসিপি আছে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। আর রেসিপি ছাড়ার উদ্দেশ্য হচ্ছে যেন আপনাদের পরিমাণ বিন্দু আপনাদের উপকারে আসে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো কথা বলতে বলতে মাছ রান্না করা শেষ হয়ে গিয়েছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় স্বাদের গরম গরম মাছ রান্না হয়ে গিয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।